আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে বিদেশি সবজি ব্রকলি চাষ সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আমরা এই শীত মৌসুমে জমিতে কিভাবে ব্রকলি চাষ করব, একেবারে চারা রোপণ থেকে সংরক্ষণ পর্যন্ত কখন কি কি পরিচর্যা করবেন। আশা করছি পুরো ভিডিওটি দেখে উপকৃত হবেন। ব্রকলি চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। মাঝারি উঁচু জমি নির্বাচন করতে হবে। শেষ চাষের পূর্বে জমিতে যে সকল সার প্রয়োগ করতে হবে, বিঘা প্রতি আপনারা দুই টন গোবর সার, দশ কেজি টিএসপি, পনেরো কেজি এমওপি এবং পনেরো কেজি সরিষার খৈল সার প্রয়োগ করুন। আর এই সারগুলার প্রয়োগের পর আবার দুইটি চাষ এবং দুইটি মই দিয়ে জমির মাটিগুলা প্রস্তুত করে তারপর আমরা জমিতে চারা রোপণ করব। বীজতলার মধ্যে ব্রকলি চারা তৈরির উপযুক্ত সময় হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, এই মাসগুলোতে আমরা চারা তৈরি করব। বাজারে বিভিন্ন জাতের ব্রকলি জাত রয়েছে, তার মধ্যে যেমন গ্রিন টাউন, টপিকানা, Sundari, top green, green star, green magic উল্লেখযোগ্য। এইসব হাইব্রিড জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। চারার বয়স যখন পঁচিশ থেকে তিরিশ দিন বয়স হবে, অর্থাৎ চার থেকে ছয়টি পাতা যখনই বের হবে তখন আমরা সেই সব চারা বীজতলা থেকে তুলে জমিতে রোপণ করব। ইংরেজি নভেম্বর এবং ডিসেম্বর মাসে ব্রকলি চারা রোপণের উপযুক্ত সময়। জমিতে সারি তৈরির মাধ্যমে ব্রকলি চারা রোপণ করতে হয়। এক এক সারি থেকে অন্য সারির দূরত্ব আমরা ষাট সেন্টিমিটার দূর দূর সারি প্রস্তুত করব। চারা থেকে চারার দূরত্ব আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার দূর দূর চারাগুলা রোপণ করব। চারা রোপণ অবশ্যই বিকেলবেলা করতে হবে। চারা রোপণের সাথে সাথে অবশ্যই গোড়ার দিকে মাটিটা ভিজিয়ে দিতে হবে। এভাবে লাগাতার আপনারা ছয় থেকে সাত দিন চারা গাছের মধ্যে সেচ প্রয়োগ করবেন। চারা গাছের গোড়ার দিকে মাটিটা যদি সেচ প্রয়োগের সাথে সাথে চটা বেঁধে যায় তাহলে চটাটা অবশ্যই ভেঙে দেবেন। আর চারা গাছে গোড়া আগাছা জন্মালে সেগুলা দেখা মাত্রই আপনারা তুলে ফেলবেন। ব্রকলি চারা গাছগুলাকে সুস্থ সবল রাখতে আপনারা নিয়মিত জমিতে সেচ প্রয়োগ করবেন। অতিরিক্ত সেচ কখনোই প্রয়োগ করবেন না, এতে করে চারা গাছের ক্ষতির সম্ভাবনা দেখা দিতে পারে। চারা গাছের বয়স যখন পঁচিশ থেকে ত্রিশ দিন বয়স হবে তখন আপনারা চারা গাছের মধ্যে যে সারগুলা প্রয়োগ করবেন, অর্থাৎ বিঘা প্রতি আপনারা দশ কেজি টিএসপি সার এই সময়টাতে সারির মধ্যখানে আপনারা এই সারটা ছিটিয়ে দেবেন। শতকে আপনারা এক কেজি এই টিএসপি সার ছিটিয়ে দেবেন। এই সারটা দেওয়ার ফলে চারা গাছের মধ্যে শিকড় গজাবে, চারা গাছকে রোগ প্রতিরোধের ক্ষমতা হাত থেকে রক্ষা করবে। তারপরে যে সারটা প্রয়োগ করছি এমওপি সার।
এই সারটা আপনারা বিঘা প্রতি বারো কেজি এমওপি সার ছিটিয়ে দেবেন, যে সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। শতকে এক থেকে দেড় কেজি এমওপি সার ছিটিয়ে দেবেন। এই সারগুলা প্রয়োগের ফলে জমিতে সব ধরনের পোকার উপদ্রব কমে যাবে এবং চারা গাছকে সব ধরনের রোগ বালাই হাত থেকে রক্ষা করবে। তারপরে যে সারটা প্রয়োগ করছি সাদা সার অর্থাৎ ইউরিয়া সার। এই সারের পরিমাণ আপনারা বিঘা প্রতি পঁচিশ কেজি ইউরিয়া সার ছিটিয়ে দেবেন। এই সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকায় চারা গাছকে খুব দ্রুত বৃদ্ধি করবে এবং চারা গাছকে সুস্থ সবল সবুজ রাখবে। এর পাশাপাশি খুব দ্রুত ফলন আনতে সাহায্য করবে। এই সারগুলা প্রয়োগের পরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, অর্থাৎ সারির মধ্যখানে যে মাটিগুলা রয়েছে সেগুলা কুড়ে নিতে হবে। এতে করে জমিতে যে সকল আগাছা জন্মাবে সব আগাছা দূর হয়ে যাবে। তারপর চারা গাছের গোড়ার দিকে আইল বা বেলি প্রস্তুত করতে হবে। দশ থেকে পনেরো সেন্টিমিটার উঁচু আইল প্রস্তুত করুন, যাতে করে চারা গাছগুলো আর হেলে যেতে না পারে। খুব সতর্কতার সহিত আপনারা চারা গাছের গোড়ার দিকে আইলটা প্রস্তুত করবেন, যাতে করে কোনো চারা গাছের শিকড়গুলা কেটে না যায়। প্রত্যেকটা বেডের মাঝখানে আপনারা তিরিশ সেন্টিমিটার চওড়া এবং পনেরো সেন্টিমিটার গভীর নালা প্রস্তুত করুন। আর সার দেওয়ার সাথে সাথে আপনারা জমিতে সেচ ব্যবস্থাপনা প্রয়োগ করতে হবে। পনেরো থেকে বিশ দিন পর পর আপনারা ব্রকলি গাছের মধ্যে সেচ প্রয়োগ করবেন। সেচ প্রয়োগের ক্ষেত্রে আপনারা প্রত্যেকটা বেডের তিন ভাগের দুই ভাগ আপনারা সেচ প্রয়োগ করবেন এবং জমিতে সেচ দেওয়ার দুই তিন ঘন্টার মধ্যে আপনারা পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দেবেন। এই সকল পরিচর্যার মাধ্যমে আপনি কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই আপনার ব্রকলি গাছগুলোকে এভাবে সতেজ ও সুস্থ সবল করে তুলতে পারবেন। ব্রকলিটা বিদেশি জাতীয় সবজি হলেও বর্তমানে আমাদের দেশে প্রচুর পরিমাণে চাষ করা হয় এবং এটার প্রচুর চাহিদা রয়েছে। শীত মৌসুমে অর্থাৎ বিশ থেকে পঁচিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে এই ব্রকলিটা চাষ করা যায় এবং এই ব্রকলিটা বাজারে অনেক চড়া মূল্যে বিক্রি করা হয়ে থাকে। যারা বাণিজ্যিক পর্যায়ে এই ব্রকলি চাষ করতে আগ্রহী, আপনারা এই ব্রকলিটা চাষ করে প্রচুর টাকা আয় করতে পারবেন। চারা রোপণের পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে ব্রকলি খাওয়ার উপযোগী হয়ে ওঠে আর ফলন আসার সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আমরা সেগুলা সংরক্ষণ করতে পারি। যদি সঠিকভাবে পরিচর্যা করি, বিঘা প্রতি দুই থেকে আড়াই টন ফসল সংরক্ষণ করতে পারবো। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।